কেন আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী সাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে কারণ সে সে একটা সুপারস্টার তার সাথে কাজ করা তার সাথে আমি স্ক্রিন আমি বিগ স্ক্রিন শেয়ার করব इट्स अ 빅딜 ফর মি সাথে একসাথে বসে তার সিনেমা দেখব এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার সৌভাগ্যের ব্যাপার বলতে গেলে আর এখানে আরও অনেক গুণী গুণী তারকা আছে অনেক সিনিয়র কলিগরা আছে বড় বড় তারকারা আছে তো এটা আসলে শাকিব খানই পারে উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা আমার এখানে আসতে পেরে আজকে খুবই ভালো লাগছে কারণ শাকিব ভাই শাকিব খান দ্য সুপারস্টার অফ বাংলাদেশ দ্য হ্যান্ডসাম হিরো অব আওয়ার ইন্ডাস্ট্রি তো তার এটা আমার জন্য খুব বড় একটা ব্যাপার আর আমার খুবই ভালো লাগছে দরদের ট্রেইলার আমি দেখেছি অনন্য মামুন পরিচালিত অনন্য মামুনের সাথে আমার প্রথম সিনেমা অস্তিত্ব ছোটবেলায় করেছিলাম আমি আর জোবান আরফিন শুভ ছিল তিশাবু ছিল সো অনন্য মামুনকে আমি ছোটোবেলা থেকেই সে আমার ওয়ান অফ দ্য ফেভারিট ডিরেক্টর তার কাজ আমি সবসময় দেখি আর তার সাথে এখানে সাকিব খান আছে আমার টেলারটা খুব ভালো লেগেছে টেলারটা দেখে আমার প্রথম দিন থেকে আসার ইচ্ছা ছিল বাট আজকে আসতে পেরে খুব ভালো লাগছে আই সিনেমা আই আই ডোন্ট নো আমি জানি সিনেমাটা খুবই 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 সুন্দর জাস্ট দেখার জন্য ওয়েট করছি শাকিব খান শাকিব খান শাকিব খান সুপারস্টার তার সাথে বলিউড হলিউডের প্রত্যেকটা তারকায় কাজ করেছে বলিউড থেকেও সে নায়িকা নিয়েছে হলিউড থেকেও সে নায়িকা নিয়েছে বাংলাদেশের সাথে সে কাজ করছে হয়তো আমাদের একদিন টাইম আসবে বাংলাদেশের সবাই ভালো করতে পারতাম আমাকে নিলে হয়তো আমি অনেক ভালো করতে পারতাম বাট এটা তার চয়েস তাহলে আমি শাকিব খানকে বলবো যে শাকিব খানের আশেপাশে একটু চোখ দিতে হবে কারণ বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে সে আসলে আমি যদি বলি আমি দেখেছি সে অনেক মেয়েদেরকে নায়িকা বানিয়েছে তার জন্য অনেক মেয়ের ক্যারিয়ার মানে ক্যারিয়ার সে তৈরি করেছে সো অবশ্যই সে করেছে আর সে আরও করবে বলিউডের কথা বললেন তো না বলিউডের কথা বললেন আচ্ছা ইটস আ গুড কোয়েশ্চেন বাংলাদেশে আমাদের সাকিব খান আছে যেমন বলিউডে বাংলাদেশে সাকিব খান আছে বলিউডে যেমন শাহরুখ খান আছে সালমান খান আছে বাট ওখানে অপরচুনিটি বেশি ওখানে প্রডিউসার্স বেশি ওখানে প্রোডাকশান হাউস বেশি ওখানে বিগ বিগ বাজেটের মুভি হয় আর ওরা সবসময় রিস্ক নেয় নতুনদের সাথে কাজ করার জন্য আমার কাছে মনে হয় বাংলাদেশে যে প্রডিউসার বা প্রোডাকশান হাউস ওরা গত বাধা একই মানুষজন নিয়ে কাজ করতে আগ্রহী তো ওরা যদি নতুনদের চান্স না দেয় বা নতুন একটা ছেলে একটা মেয়েদেরকে যদি বিগ প্রোডাকশন নিয়ে কাজ না করে চান্স না দেয় তাহলে কিভাবে নতুন স্টার তৈরি হবে কিভাবে নতুন এক একমাগা তৈরি হবে আমার মনে হয় বাংলাদেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার আমাদের ঢালুড়ে আমি তো নাটকের মানুষ আমি তো নাটক করেছি বাট আমি না জানি নাটক অনেক সিনেকেট আছে ঢালুরে তো অনেক সিনেকেট আছে ওকে আইডেন্ট নো দ্যাট অবশ্যই এটা ভাঙতে হবে কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ঢালিউডে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে ওদের সাথে কাজ করতে হবে অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে তাদেরকে চান্স দিতে হবে বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে তাহলে রাইজিং স্টার উঠে আসবে এই যে কথাটা বললেন এই সেম জিনিসটা আসলে প্রত্যেকটা জায়গাতেই হয় বলিউডেও হয় হলিউডেও হয় কিন্তু ওরা কাজটাকে প্রাধান্য দেয় সবসময় আমাদের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ব্যক্তিগত রেশারেশিনে সবাই বেশি মাতামাতি করে তো আমার কাছে মনে হয় ব্যক্তিগত পার্সোনাল লাইফ ইজ পার্সোনাল লাইফ অ্যান্ড আমার প্রফেশনাল লাইফ ইজ প্রফেশনাল লাইফ দুইটা যদি এক করি কোনোদিনই আমরা আগাতে পারবো না তো আমার কাছে দুটা দুই ধরনের বর্তমানে তো আমি নাটকে কাজ করছি কিন্তু আমার অবশ্যই ইচ্ছা আছে ব্রিক্স কেটে কাজ করার আমি কাজ করেছিও আমি দুটো সিনেমা করেছি কিন্তু আমার ইচ্ছা আছে বড় বিগ প্রোডাকশান আমি যেটা বললাম যে ভালো আরও ভালো কাজ করার ব্রিক্সিনে কাজ করার আমি চাই ওখান থেকে বের হয়ে ব্রিক্সিনে কাজ করতে অবশ্যই দরকার সাকিব খানের মতো আরও যদি পাঁচজন বা আরও দশজন থাকতো বাংলাদেশ আজ বাংলাদেশ আজকে অনেক দূরে এগিয়ে যেত আরও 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 অনেক দূরে